জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান সম্প্রতি এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। ঘটনাটি ঘটে গতকাল বিকেলে ঢাকার বাইরে একটি শুটিং লোকেশন থেকে ফেরার সময়। তার গাড়িটি একটি বাসের সঙ্গে সংঘর্ষে পড়ে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় এবং হতবিহ্বল পরিবেশ দেখা যায়। প্রথমে কেউ কিছু বুঝে উঠতে না পারলেও পরে জানা যায় গাড়িতে ছিলেন অভিনেতা জাহিদ হাসান। তবে তিনি গুরুতর নয়, বরং শুধু হালকা আঘাত পেয়েছেন। প্রাথমিক চিকিৎসার পর তাকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে এবং এখন তিনি সম্পূর্ণ সুস্থ। নিজেই সাংবাদিকদের জানিয়েছেন, আমি ভালো আছি, ভয়ের কিছু নেই, সবাই আমার জন্য দোয়া করবেন। দুর্ঘটনার ছবি ও জাহিদ হাসানের ছবিকে একত্র করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভুয়া গুজব। কেউ বলছে তিনি মারা গেছেন, কেউ বলছে অবস্থা সংকটাপন্ন। দর্শকদের প্রতি অনুরোধ, এসব গুজবে কান দেবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।